আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে, যে ব্যক্তি ঘুমন্ত অবস্থায় আমাকে দেখল সে আমাকেই দেখল, কারণ শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। মুমিনের সত্য স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। আমরা যখন ঘুমাবো তখন ঘুমানোর দোয়া পড়ব। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ও আহিয়া। এই দোয়াটা আমরা পড়ব, পড়ে ঘুমাবো। যখন আমরা মসজিদে প্রবেশ করব তখন আমরা দোয়া পড়ব আল্লাহুম্মা তাহলি আবওয়াবা রহমাতিক। আবার যখন মসজিদ হতে বের হব তখন আমরা দোয়া পড়ব বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই দোয়া পড়ব। আমাদের উচিত আমলি জিন্দেগি করা, আমলি জিন্দেগি বানানো।